আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনার ক্যারিয়ারের সাফল্য অনেকটাই নির্ভর করে আপনি কোন কোর্সটি বেছে নিচ্ছেন তার উপর? সঠিক কোর্স বাছাই করা মানে আপনার ভবিষ্যতের জন্য একটি মজবুত ভিত তৈরি করা। তাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিছু ব্যবহারিক টিপস যেগুলো আপনাকে সাহায্য করবে আপনার ক্যারিয়ারের জন্য সঠিক কোর্সটি বেছে নিতে। প্রথমত, আপনাকে সবসময় মনে রাখতে হবে আপনার নিজের আগ্রহ এবং আপনার ক্যারিয়ার গোলটি ঠিক কীরকম, অর্থাৎ আপনি আসলে কী নিয়ে পড়াশোনা করতে চান, কোন কাজ করতে আপনার ভালো লাগে। উদাহরণস্বরূপ, যদি আপনি টেকনোলজি নিয়ে আগ্রহী হন তাহলে কম্পিউটার সায়েন্স বা ডেটা সায়েন্স আপনার জন্য ভালো হতে পারে। আর যদি মানুষের সাথে কথা বলা বা সমস্যা সমাধান করতে ভালো লাগে আপনার, সেক্ষেত্রে বিজনেস ম্যানেজমেন্ট বা সাইকোলজি হতে পারে আপনার কোর্স। তাই প্রথমে একটি কাগজ আর কলম নিয়ে বসে পড়ুন এবং লিখে ফেলুন আপনার শখ, দক্ষতা এবং আপনি দীর্ঘমেয়াদী আপনার ক্যারিয়ারে ঠিক কী করতে চান, কোন বিষয়গুলো নিয়ে পড়তে চান এবং কী ধরনের কাজ করতে চান, সেই সকল কিছু। এই সকল কিছু মূলত আপনাকে একটি সম্পূর্ণ গাইডলাইন প্রদান করবে, যে গাইডলাইনের থ্রুতে আপনি আসলে একটি পারফেক্ট কোর্স আপনার জন্য চয়েস করতে পারবেন। নাম্বার টু, আপনাকে সবসময় মার্কেটের ডিমান্ড বিবেচনা করতে হবে, অর্থাৎ আপনার পছন্দের কোর্সটি এটার ক্ষেত্রে চাকরির সম্ভাবনা ঠিক কতটুকু। উদাহরণস্বরূপ, বর্তমানে IT সেক্টরে প্রচুর চাকরির সুযোগ রয়েছে, আবার মেডিকেল বা ইঞ্জিনিয়ারিং মতো কোর্সগুলো সবসময় চাহিদার মধ্যে থাকে। তবে শুধু চাহিদা দেখে কোর্স বাছাই করবেন না, আপনার আগ্রহের সাথে মিলিয়ে দেখুন, কারণ আপনার আগ্রহ যদি কোনো কোর্সে না থাকে আপনি সেই কোর্সে কখনোই ভালো করতে পারবেন না। একটি ভালো উপায় হচ্ছে অনলাইনে জব পোর্টালগুলো চেক করা, যেমন বাংলাদেশের ক্ষেত্রে বিডি জবস ডট কম, কিংবা আপনি যদি গ্লোবালি চিন্তা করেন সেক্ষেত্রে লিঙ্কডইন। এখানে আপনি দেখতে পাবেন কোন কোন সেক্টরে বেশি বেশি চাকরি রয়েছে এবং আপনার সেক্টরে ঠিক আসলে কোন ধরনের চাকরিগুলো রয়েছে সেগুলো পাওয়ার জন্য আপনাকে কি করতে হবে। নাম্বার তিন, কোর্সের বিষয়বস্তু এবং এই কোর্স আপনাকে কি কি ধরনের অপরচুনিটিস অর্থাৎ সুযোগ সুবিধা দিতে পারে সেটি আপনাকে যাচাই করতে হবে। আপনি যে কোর্সটি বেছে নিচ্ছেন তার সিলেবাস কি, এটি কি আপনার ক্যারিয়ারের লক্ষ্যের সাথে মানানসই? ধরুন আপনি গ্রাফিক ডিজাইন শিখতে চান, তাহলে আপনি যে কোর্সটি বাছাই করছেন আপনাকে খেয়াল রাখতে হবে সেই কোর্সে অ্যাডোব ফটোশপ বা ইলাস্ট্রেটরের মতো সফটওয়্যার শেখানো হচ্ছে কিনা। আরও দেখুন কোর্সটি শেষ করার পরে আপনাকে কোনো ধরনের সার্টিফিকেট দেওয়া হয় কিনা, ইন্টার্নশিপ বা হ্যান্ডস অন প্রজেক্টের সুযোগ আছে কিনা। এসব বিষয় যাচাই করলে আপনি বুঝতে পারবেন কোর্সটি আপনার জন্য ঠিক কতটুকু কার্যকর। লাস্টলি, আপনাকে সবসময় বিশেষজ্ঞদের কাছ থেকে পরামর্শ নিতে হবে। আপনার পরিচিত কেউ যদি স্পেসিফিক আপনি যেই ক্ষেত্রে কাজ করতে চান সেক্ষেত্রে ইতোমধ্যে কাজ করে থাকে, তাহলে তাদের সাথে কথা বলুন। ধরুন আপনি সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়তে চান, তাহলে একজন সিভিল ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে জানুন বাস্তবে এই ক্ষেত্রে কী ধরনের চ্যালেঞ্জ রয়েছে এবং কী কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। এছাড়া বিভিন্ন ধরনের অনলাইন প্ল্যাটফর্ম বা ফোরাম কিংবা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে যে শিক্ষকরা কাজ করছেন বা পড়াচ্ছেন তাদের সাথেও আপনি কথা বলে দেখতে পারেন। তাদের অভিজ্ঞতা এবং পরামর্শ আপনাকে একটি সঠিক সিদ্ধান্ত নিতে সহায়তা করবে, কেননা এই ধরনের পরামর্শগুলো আপনার সামনে এই স্পেসিফিক সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ার ক্ষেত্রে যে চ্যালেঞ্জগুলো রয়েছে, আবার যে অপরচুনিটিসগুলো রয়েছে বা সুযোগ সুবিধা রয়েছে, সেগুলো আপনার সামনে একটি ক্লিয়ার ভিউ প্রদান করে। তো আজ আমরা জানলাম কিভাবে একটি সঠিক কোর্স বাছাই করা যায়। সংক্ষেপে বলতে গেলে নিজের আগ্রহ বুঝতে হবে, মার্কেটের ডিমান্ড বুঝতে হবে এবং কোর্সের বিষয়বস্তু যাচাই করতে হবে এবং লাস্টলি বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। এই পদক্ষেপগুলো অনুসরণ করলে আপনি আপনার ক্যারিয়ারের জন্য একটি সঠিক পথ বেছে নিতে পারবেন।
আপনার কোর্স সিলেকশনের অভিজ্ঞতা আমাদের সাথে কমেন্টে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমাদের সাথে থাকুন সবসময়। ধন্যবাদ।